আজকে আপনাদের সাথে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংসের রেসিপিটা শেয়ার করব। অনেকে এই রান্নাটা কঠিন বলে করতে চায় না, তবে আজকে আপনাদের সাথে একদম সহজ রেসিপিটি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। মেজবানি মাংস রান্না করার জন্য প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে গরুর মাংস। তো আমি এখানে 1 কেজির মতো গরুর মাংস নিয়েছি, হাড়, চর্বি, মাংস সব কিছু মিক্স করে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপ টমেটো কুচি, আদা বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো, রসুন বাটা দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ। সেই সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা সরিষা বাটা 1 চা চামচের মতো, 1 চা চামচ দিয়ে দিলাম বাদাম বাটা, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 চা চামচের মতো, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচের মতো। এখন এখানে অ্যাড করে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা, এর মধ্যে আছে দারচিনি, এলাচ আর হচ্ছে লবঙ্গ। এখন আমি 2 চা চামচের মতো দিয়ে দিলাম টক দই। এখন হচ্ছে প্যাকেটের রাঁধুনি যে মশলাটা আছে না, ওখান থেকে আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দুইটা প্যাকেট থাকে, আমি বড় যে প্যাকেটটা আছে ওখান থেকে আমি 2 টেবিল চামচের মতো দিয়েছি, ছোটো প্যাকেটটা আমরা পরে ইউজ করব। আর দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এ মাংস রান্না করার সময় অবশ্যই সরিষার তেলটা ইউজ করতে হবে, এতে করে কিন্তু এর আসল টেস্টটা পাবেন। এখন মশলার সাথে মাংসগুলো খুব ভালো মতোই মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে বেশ কিছুক্ষণ আমি এগুলাকে মাখিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 15 মিনিটের মতো। যদি আপনাদের হাতের কাছে সময় থাকে 1 ঘন্টা বা আধা ঘন্টা এটাকে রেস্টে রাখতে পারেন। এখন যেটা করব, আমি চুলাটা অন করে দিচ্ছি। আরও একবার মশলাগুলোকে, সরি, মাংসগুলোকে নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দেন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। প্রায় 7 থেকে 8 মিনিটের মতো আমি এই মাংসটা কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অনেকটাই পানি উঠে এসেছে। এখন আমি এখানে আরও 1 কাপ পানি অ্যাড করে দিচ্ছি। সাধারণত মেজবানি মাংসের কিন্তু তেমন একটা ঝোল থাকে না, একটু মাখা মাখা করে রান্না করতে হয়, তাই আমি এখানে খুব বেশি পানি অ্যাড করব না। আপনাদের যদি মাংসগুলো নিচে লেগে যায় সেক্ষেত্রে অল্প অল্প করে পানি অ্যাড করে মাংসটা সিদ্ধ করে নেবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। প্রায় 15 মিনিটের মতো আমি এই মাংসটা রান্না করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার মাংসটা কিন্তু এখন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি মেজবানি মাংসের বাকি মশলাটা আমি এখান থেকে অর্ধেকটাই দিয়েছি। আরও একবার নেড়ে চেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মাংস থেকে পানিটা আরেকটু শুকিয়ে নিব আর উপর দিকে তেল উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব।
আবারও আমি এটাকে 7 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, উপর দিকে কিন্তু তেলটা খুব সুন্দর করে ভেসে উঠেছে আর মাংসটা কিন্তু একদম সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আর দেখেন মাশাআল্লাহ, এর কালারটা কত সুন্দর হয়েছে। একদম আমার রান্না কিন্তু এখন একদমই কমপ্লিট। আরেকটা কথা, এই মাংসগুলো কাটার সময় কিন্তু একটু বড় সাইজ করে কাটবেন, এতে করে খেতে আর দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো যাই হোক, আমি কিন্তু একদম সহজ রেসিপিতেই শেয়ার করলাম। আর কেমন লেগেছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লেগে থাকে, আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। এটা সাদা ভাত বলেন আর হচ্ছে রুটি কিংবা পরোটার সাথে কিন্তু এটা খেতে অনেক বেশি মজার হয়। যারা খেয়েছেন তারাই জানেন এই মাংসর স্বাদ কতখানি, একদম না ভোলার মতো। আর এই যে দেখেন, আমি শসার সাথে গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি মেজবানি মাংস খাওয়ার জন্য। তো কেমন লেগেছে আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে like, comment, share করতে ভুলবেন না। এরকম মজার মজার রেসিপি পেতে আমার সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।